তো Reshmi daily vlog-এ সবাইকে সুস্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আর এখানে হচ্ছে মায়ের কাছে চলে এসেছি। আজকে শনিবার, তো নিরামিষ আর আমিষ মিলিয়েই হয়। তো মামা খায় নিরামিষ, তো আগে নিরামিষের রান্নাগুলো আগে হয়ে যাবে, তারপর আমিষ হবে। তো আলু আর হচ্ছে কাঁকরোল নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়েছে মা। তারপর হচ্ছে ছেঁকে নিয়েছে, ছেঁকে এবার আলু ভাজা আর কাঁকরোল ভাজা একসাথে ভাজা করে নেবে। তো ভাজাই হচ্ছে। হ্যাঁ, এদিকে হবে ঝিঙ্গে আলু পোস্ত, তার জন্য আলুটা হচ্ছে ভালো করে ভাজা হয়ে যাচ্ছে ডুমো ডুমো করে কেটে, তা ফোড়ন দিয়ে তারপর ঝিঙ্গেটা একসাথে তুলে দিয়ে পোস্ত দিয়ে দেবে। তো ঝিঙ্গে আলু পোস্ত হবে। আলু আর কাঁকরোল ভাজা হয়ে গেছে। তো আজ যেহেতু শনিবার, মামা নিরামিষ খায়, তাই নিরামিষগুলো আগে হয়ে যাচ্ছে, তারপর মাছ হবে, ফ্রিজ থেকে মাছ বার করবে। আর এটা হচ্ছে ঝিঙ্গে ধোয়া আছে, এবার তুলে দেবে। আর হচ্ছে আলু আর কাঁকরোল ভাজা হয়ে গেছে। তো দেখো ঝিঙ্গে তুলে দেওয়ার পর নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হলো, মিশিয়ে একটু ভাজা ভাজা করা হবে। তারপর এখানে পোস্ত, সর্ষে পোস্ত ঘোলাচ্ছে, তারপর সর্ষে পোস্তের মধ্যে দিয়ে দেবে, তবেই তো পোস্তটা খেতে ভালো লাগবে। তো পোস্তর মধ্যে হচ্ছে জল দিয়ে মা হচ্ছে পোস্তটা হচ্ছে গুলিয়ে রাখে, গুলিয়ে নিচ্ছে ভালো করে, নাহলে ডাল পাকি থাকে। গুলিয়ে নিয়ে সর্ষে পোস্তটা আলু পোস্তর মধ্যে দিয়ে দেবে বা ঝিঙে আলু পোস্তর মধ্যে। এখন গরমকাল, এখন পোস্ত খেতে ভালোই লাগে। পোস্ত আর টক ডাল এগুলো খুব ভালো, মানে খাওয়া পক্ষে শরীরের পক্ষে ভালো। বিউলির ডাল এগুলো খুব ভালো। তো চলো ঝিঙ্গে আলু পোস্ত হচ্ছে। দেখো ঝিঙ্গে আলু পোস্ত অলমোস্ট রেডি, তো থালায় নামানো হয়ে গেছে। আর এদিকে পটলের হবে দোলমা, তোমরা যেটাই বলো। তো পটলগুলোকে হচ্ছে ভাজা বসানো হয়েছে, তারপর নুন দেওয়া হবে, তারপর কিছুক্ষণ পরে হলুদ দিয়ে দেওয়া হবে। ভালো করে ভাজা, এপিট ওপিট করে লাল লাল করে ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে, নাহলে একটা হালসানি গন্ধ ছাড়ে। আর এদিকে হচ্ছে ডাল ফুটছে, ডালটা সম্বুর হবে, এটা সেদ্ধ হচ্ছে, নুন হলুদ তেল দিয়ে সেদ্ধ করা হচ্ছে। আর এদিকে যে ওই পটল হচ্ছে, তো পটলের মধ্যে একটু পোস্ত মা দিয়েছিল। আর এদিকে আমের চাটনি হবে, তাই জন্য আমগুলোকে ভালো করে ভেজে পাঁচফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে দিয়ে এবার জল ঢেলে দেবে নুন হলুদ দিয়ে। আর এদিকে পটলের দোলমা হওয়ার জন্য পেঁয়াজ আর টমেটো লঙ্কা দিয়ে ভালো করে ভাজা করা হয়েছে। তারপর আদা রসুন সবার শেষে একটুখানি পোস্ত দিয়ে দেওয়া হবে। পটলের মধ্যে পোস্ত দিলেও ভালো লাগে খেতে, তাই মা বলে একটু পটলের মধ্যে পোস্ত দিয়ে দেবো। আর হচ্ছে দেখো টমেটোগুলোকে নুন দেওয়া হয়েছে, তাই নরম হয়ে যাচ্ছে। নরম করে সাঁতলে তারপর হচ্ছে সমস্ত মশলা দিয়ে কষানো হবে। তো সমস্ত টমেটো ম্যাশড হয়ে গেছে। এবার হচ্ছে বা পটলগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে হচ্ছে কষিয়ে নেওয়া হবে। সবাই রান্না পারো, মা যেমন করে রান্না করে সেরকম তোমার দেখানো হলো। আর এখানে হচ্ছে নুন হলুদ দিয়ে জল ঢেলে দেওয়া হয়েছে, আমের চাটনি হবে। আমটা সেদ্ধ হওয়ার পর তারপর চিনি বা বাতাসা দিয়ে দেবে। এটা ভালো করে কষানো হবে। পটলের হবে দোলমা, এটা খুব ভালো মা করে থাকে, এটা খাই। আর দেখো এখানে আবারও সর্ষে পোস্ত ভেজে নেওয়া হচ্ছে, মানে পোস্তর ভাগটা বেশি, সর্ষে সাদা সর্ষের ভাগটা কম, তো এর মধ্যে দিয়ে দেওয়া হবে। তো দেখো পটলগুলোকে ভাজা ভাজা করা হয়েছিল, এবার তো মশলার মধ্যে দিয়ে দেওয়া হলো। ভালো করে ভেজে হালকা জল দিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। আর যারা নতুন ভিউয়ার্স আসছো, দেখো পটল দোরমা হয়ে গেছে। যারা নতুন ভিউয়ার্স আসছো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, পাশে বেলটি অল করে দেবে, তাহলে তোমরা আমার রোজ ভিডিও দেখতে পাবে। এখানে আবার তেল দেওয়া হয়েছে, পটল পোস্ত হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আলু পোস্ত হয়ে গেছে। এবার মনে হয় মা ডালটা সম্বর দেবে, তার জন্য টমেটো দিয়ে ভালো করে নুন দিয়ে মিক্সড করে ডালটা হবে। তোমাদের আজকে সমস্ত কিছু রান্নাই শেয়ার করছি, তো দেখতে থাকো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো চলো, তো দেখো নুন দেওয়ার পর টমেটোগুলো এখানে মজে গেলো, আবার ডালটা ঢেলে দিচ্ছি। ডালটা ভালো করে, টমেটো ডাল খেতে ভালো লাগে, ডালটা দেওয়া হচ্ছে। সমস্ত ডালটা দিয়ে দেওয়া হলে ফুটে গেলে এবার নামিয়ে নেওয়া হবে নুনটা দেখে। আর এদিকে হচ্ছে আমের চাটনি হয়ে গেছে, চিনি দিয়ে দিয়েছে, আমের চাটনি মা নামিয়েও নিয়েছে। আর এবার আবার তেল দেওয়া হয়েছে কড়ায়, মাছ ভাজা হবে। ফ্রিজ থেকে মাছ বার করে নুন হলুদ দেওয়া হয়ে গেছে, মাছটা ভাজা হবে। তো দেখো মাছ ভাজতে গিয়ে একটা ছ্যাঁকাও খেয়েছি, দু চারটে ছ্যাঁকাও হাতে পড়েছে। এই তেলের যেই দিতে গেছি ফাটে, ওটা মানে চর্বি ছিল, ফেটে হাতের মধ্যে পড়েছিল। দেখো মাছ ভাজা হয়ে গেছে, মা তারপর হচ্ছে পরে মাছের ঝাল করবে। তো দেখো রেডি। চলো সমস্ত রান্না তোমার শেয়ার করলাম।
তো বন্ধুরা সবাইকে Reshmi daily vlog সুস্বাগতম। তো এখন বাজে 12টা, আর আজকে হচ্ছে শনিবার। এটা কালকে যাবে ভিডিওটা। আজকে ভিডিও ছেড়ে দিয়েছি, RM ফ্যামিলিতে ছেড়ে দিয়েছি। আর আজকে করে দিয়েছি ওকে সয়াবিন আলু ডিম দিয়ে তরকারি করে দিয়েছি, ভাত করে দিয়েছি। সকালবেলা 6টায় উঠেছি, করে দিয়েছি। আর মা আজকে মা জামাইবাবু ওখানে খাবে বলে বড়দি আর জামাইবাবু ডাক্তার দেখাতে গেছে, তার সাথে সেজো বোনও গেছে, আসবে শিশু মঙ্গলে গেছে, আসবে এসে এখানেই খাবে। তার জন্য অনেক কিছু রান্না হয়েছে। এমনি তো মা অনেক কিছু রান্না করে, 4-5 পদ করে, বান করা সত্ত্বেও করে। তো আজকে করেছে প্রথম থেকে আলু ভাজা, কাঁকরোল ভাজা, টমেটোর ডাল, মাছের ঝাল, ঝিঙ্গে আলু পোস্ত, পটল পোস্ত মানে ওই দোলমা যেটা বলে, আমের চাটনি, অনেক কিছু করেছে। তো আমি এনেছি আমার মতো একটা পটল নিয়ে এসেছি, ওকে রাতে দেবে। আর ওখানে ফ্রিজে থাকবে, এখানে তো ফ্রিজ নেই, যে রাখবে গন্ধ টন্ধ হয়ে যাবে, আর সেই রাতে খাবে। তো চলে এসেছি ওই বাড়ি থেকে এই বাড়ি। সকাল 8:30টায় ওই বাড়ি গেছি, দুবার চা খাওয়া হয়েছে, গরম গরম হাতে গড়া রুটি করলাম, গরম গরম মা খাবে বলে, তার সাথে আমিও খেলাম। ছোটো বোন আজ কলেজ ছুটি, আজ ঘরে আছে, ও খেলো। খেয়ে দিয়ে রান্নাবান্না এতক্ষণ ধরে হচ্ছিলো। আমি এখন এলাম, এবার চান করবো, জল ভরবো, জামা কাপড় ধোবো, তোমাদের সাথে সব শেয়ার করবো। তোমরা দেখে থাকো, চোখ রাখো, আশা করি ভালো লাগবে। কালকে বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি হবে কিনা জানি না, রোদ উঠেছে, আজকে ভালোই গরম আছে। কালকে বৃষ্টিটা হয়নি বলে আজকে গরম পড়েছে। তো চলো সঙ্গে থাকো। বড় অফিস 8:30 বেরিয়ে গেছে, সন্ধ্যেবেলা আসবে, ওই 8-9টার সময় আসবে। আর এখন আমার এবার কাজকর্মগুলো সারি। কালকে অক্ষয় তৃতীয়া ছিল, বেরিয়েছিলাম, সব পরেছি, বেশি কিছু পরিনি, পরেছি এই যে পরেছি। তো চলো পরে কথা বলছি, কাজকর্মগুলো সারতে সারি, আর তোমরা সঙ্গে থাকো, চোখ রাখো, দেখে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো এখন মতো যাই। হ্যালো বন্ধুরা, আবার মেঘ করেছে, তো কাঁচা মানে বেশি সেরকম জামাকাপড় ধোয়ার ছিল না, ধুয়ে মিলে দিয়েছি ঘর বারান্দায়। আর জল নিয়ে চলে এসেছি, এবার একটু পরে লাঞ্চ করব। তো হাতে একটু ছ্যাঁকা খেয়ে গেছি, হাত জ্বালা করছে। আর জোরে বৃষ্টি আসবে, আকাশ কালো করে এসেছে, জোরে বৃষ্টি আসবে। তো সমস্ত কাজই হয়ে গেছে। তো হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে হাওয়াটা, হাওয়াটা খুব ভালো লাগে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলো চুলটা আঁচড়ে নিই, তারপর তোমাদের কাছে আসছি, ঠিক আছে?
তো এটা হচ্ছে মেজো মাসির দোকানের হচ্ছে ধনী জুয়েলার, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়া ছিল, তাই জন্য আমি আর মা গেছিলাম সন্ধ্যাবেলা। আইসক্রিম করেছিল, আইসক্রিম খেয়েছি, মা তো খায় না, আমি খেয়েছি। আর ছোটো বোন গেছিলো আর লাড্ডু দিয়েছে, এক পিস লাড্ডু হাজব্যান্ডকে দিলাম, এখনই খাচ্ছে, আমিও খাবো।
সবাইকে গুড নাইট জানাতে এলাম। তো রাতে দুধ দিয়ে ওটস খেয়েছি, আর হাজব্যান্ড ঘুমিয়ে পড়েছে, কেন হচ্ছে ও সকালবেলা উঠতে হয় ওকে, ও দুপুরবেলা ঘুমটা হয় না, তো তার জন্য। তো আমি শোবো এবার। আর সিরিয়াল দেখছিলাম, ফোনে সিরিয়াল দেখছিলাম জি5-এ, তো দেখা হয়ে গেছে সিরিয়ালটা ফুলকি বলে, যারা যারা ভালোবাসো দেখবে, ফুলকিটা খুব ভালো হচ্ছে। আমি দেখি ফুলকিটা দেখি, মিঠিঝোরা দেখি। আর এখন শুতে যাবো, 12টা বাজতে যায়, সকালে আমাকে উঠে রান্না করতে হবে। লাউটা কেটে রেখেছি, কালকে লাউয়ের তরকারি করবো, লাউ কেটে রেখেছি, ডাল করবো দেখি তারপর। তো চলো, কালকে রবিবার, আজ শনিবার, তো ও ঘুমোচ্ছে, এই সবাই শুয়ে পড়েছে, আর আমি শোবো, লাইটটা বন্ধ করেই শুয়ে পড়বো। সবাইকে আজকের মতো tata, bye bye, good night. কাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই পাশে থেকো, সাবধান থেকো, সুস্থ থাকো, আর আমার ভিডিওতে চোখ রেখো। টাটা।